তা আজকের প্রথম প্রজেক্টটা কি হবে অলরেডি আপনারা হয়তো বা স্ক্রিনে লক্ষ্য করতেছেন, বাট এটার যেই কন্টেন্টটা এটা একটু আমরা একটু আগে আপনাদের বুঝাই। সেটা হলো যে আপনারা এইখানে যে লিস্ট যে মেনুগুলো দেখতে পারতেছেন এটাকে আমরা লিস্ট মেনু বলে থাকি। তা এইখানে যে নাম্বারটা আছে 1 2 3 4 5, এটা আমরা কেমন করে করলাম। এইভাবে কিন্তু অনেক আকর্ষণীয় লিস্ট কিন্তু আমরা দেখতে পাই, কিন্তু আমাদের প্রেজেন্টেশনে আমরা দেখতে পাই। সেকেন্ড যেটা দেখব সেটা হলো যে ঘড়ির কাঁটার মতো আপনার যদি আমরা প্রথমটাতে একটু যাই, আমরা একটু স্লাইড ভিউ করি, এই যে আসলো, এভাবে আসলো। তারপর আমাদের সেকেন্ডটা যেভাবে এভাবে ঘড়ির কাঁটার মতো আপনার এইভাবে, হ্যাঁ ঠিক আছে দেখেন। এবং থার্ডটা হলো এই যে আমাদের এইভাবে আমরা যে অ্যানিমেশন আছে মানে আমাদের এভাবে আমরা কিভাবে করব, এবং এটা সেম ওই টাইপেরই, হ্যাঁ আমরা কিভাবে করব। তারপরে যেটা দেখব আমরা এখানে আপনারা বাংলাদেশে আমার প্রিয় বাংলাদেশ দেখতে পারতেছেন এবং পিছন থেকে একটা অ্যানিমেশন হচ্ছে, মানে পিছন থেকে আমি যদি একটু যেহেতু এখানে বেশি সাউন্ড হচ্ছে আপনারা হয়তো বা শুনতে পাবেন না, যেহেতু আপনারা জুমে আছেন এই জন্য শুনতে পাবেন না। আমি যদি এখন একটু চালাই দেখেন বাংলাদেশের পতাকা কিন্তু এখানে পিছনে দেখেন পতাকা আপনার এই করতেছে ফ্ল্যাগ, এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমরা এই ধরনের অ্যানিমেশন বা এই ধরনের প্রেজেন্টেশন আমরা যখন আমাদের কোনো প্রেজেন্টেশন আমরা দেখতে যাই তখন কিন্তু পিছন থেকে এরকম ভাবে দেখায় যে লেখার পিছনে এরকম ভাবে আপনার অ্যানিমেশন হচ্ছে, এইটা আমরা দেখব। এবং আমরা পাশাপাশি কিছু ব্যবহার দেখব এবং কিছু আমরা টিপস এন্ড ট্রিক্স দেখব আজকে। তো প্রথমে আমরা যেটা দেখব আমাদের প্রথম প্রজেক্টটা, এটা আমরা কিভাবে করব, এই যে 1 2 3 4 এইভাবে কিভাবে করব। তা আমরা একটা নিউ স্লাইড ওপেন করব, নিউ স্লাইড পেজ ওপেন করব এখানে। তা নিউ স্লাইড যদি আমি এই যে আমার স্লাইডের নিচে করতে চাই সেক্ষেত্রে আমরা নিচে একটা এরকম দাগ দিয়ে যদি নিউ স্লাইডে ক্লিক করি তাহলে আমার একটা নিউ স্লাইড হলো। হ্যাঁ, নিউ স্লাইড পেজ আসার পরে এইটার আমরা ব্যাকগ্রাউন্ড যেই কালারটা এটা একটু চেঞ্জ করে দিই। আমরা ব্যাকগ্রাউন্ড কালার কিভাবে চেঞ্জ করতে হয় মেবি মনে হয় আমরা কম বেশি সবাই জানি। আমরা ডিজাইন মেনুতে যাব, তারপর এখান থেকে ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে যাব। ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পরে এখান থেকে আমরা যে কাজটি করব, আমরা কোনো গ্রিন অ্যান্ড ফিল কালার দিয়ে দিই। এখান থেকে ধরেন এইখানে আমরা গিয়ে এটাকে একটু এরকম করে দিই, এইটার কালারটা আমরা আর একটু ডিপ করে দিই, এভাবে ডিপ করে দিলাম। ওকে, তো এখন এরকম করে দেওয়ার পরে আমাদের এখানে যদি আমরা একটু দেখি যে আমাদের আসলে প্রজেক্টটা কি, প্রথমে আমাদের কি করতে হবে, একটা রেক্টেঙ্গেল শেপ নিতে হবে। আমরা প্রত্যেকে এটা জানি কিভাবে নিতে হয়। আমরা চলে যাব ইনসার্ট মেনুতে, ইনসার্ট মেনু থেকে শেপে গিয়ে আমরা একটা রেক্টেঙ্গেল শেপ নেব এবং শেপটা যতটুকুন আপনি নিতে চাচ্ছেন ততটুকুন ভাবে আপনি এভাবে ক্রিয়েট করলেন। আমি এতটুকু নিলাম এবং এটাকে মুভ করে আপনি সঠিক জায়গায় এটাকে বসালেন। সঠিক জায়গায় বসানোর পরে এখন আমরা এটার যে শেপ আউটলাইনটা এটা আমরা নান করে দেব, নো আউটলাইন। এখন এটার কালার আপনি বিভিন্ন ধরনের দিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আমরা এই শেপটাকে সিলেক্ট করে আমরা কন্ট্রোল ডি বাটন প্রেস করে আমরা ঠিক এটাকে একটু নিচে আনি, নিচে এনে এটাকে সঠিকভাবে আমরা বসিয়ে নিলাম। তারপরে আবার কন্ট্রোল ডি প্রেস করে, কন্ট্রোল ডি প্রেস করে আমরা বরাবর এটাকে বসালাম। যেহেতু এখানে আমাদের যেই স্লাইড পেজটি আছে এটার অনেকটা নিচে চলে এসেছে, আমরা একসঙ্গে এটাকে একটু মুভ করে আমরা বসাই পুরোটাকে। আমরা এইভাবে আমাদের যদি সম্পূর্ণ এই স্লাইডের ভিতরে যেই শেপগুলো আছে এগুলো যদি সিলেক্ট করতে চাই, বাইরে থেকে নিচ পর্যন্ত আমরা যদি সিলেক্ট করি তাহলে এটা পুরো আপনার সিলেক্ট হয়ে গেল। এখন এটাকে আমরা মুভ করে ধরেন এভাবে আমরা সেন্টারে বসিয়ে দিতে পারেন, অথবা এখান থেকে এইভাবে সিলেক্ট করে আপনি যদি অ্যালাইনমেন্টে গিয়ে যদি সেন্টারে ক্লিক করেন তাহলে কিন্তু এটা সেন্টারে চলে আসবে। ওকে, আমাদের শেপগুলো কিন্তু সঠিকভাবে বসানো হয়ে গেল। এখন আমরা আমাদের নাম্বারের কাজটা করব, নাম্বারটা বসাবো। তা এই জন্য আমাদের স্লাইড যে পেজটি আছে এটাকে একটু আমরা জুম করি। আমরা কিবোর্ডের কন্ট্রোল বাটন প্রেস করে যদি মাউসের যে গোল চাকাটি আছে মাঝখানে এটাকেও যদি আমরা আপ ডাউন করি তাহলে জুম ইন জুম আউট হবে আমাদের। এইখানে এখন কি করব আমরা, এখানে আমরা 1 2 3 আগে এগুলো আমরা লিখব। তা এই জন্য এখানে আমাদের টেক্সট বক্স নিতে হবে। তা টেক্সট বক্স আমরা হোম মেনুতে গিয়ে এখান থেকে এই যে ড্রয়িং এর এখানেও পাবো, আবার শেপে গিয়েও নিতে পারবো। আমরা এই টেক্সট বক্সে ক্লিক করলাম। একটা জিনিস আপনাদের অতীতের ক্লাসের গুলো তো বলেছি যে কখনো শেপের ভিতরে গিয়ে টেক্সট বক্স লিখবেন না। শেপের ভিতরে গিয়ে যদি টেক্সট বক্স লিখেন তাহলে কিন্তু ওই শেপের ভিতরে কিন্তু একটা টেক্সট আছে, কিন্তু শেপের ভিতরে আমরা একটা লেখা যায়, সেটা অটোমেটিকও নিয়ে নেবে। এজন্য যেহেতু আমরা শেপের ভিতরে আমরা একটা আলাদা একটা আমরা অবজেক্ট নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের বাইরে ক্লিক করে আমরা এখানে যদি লিখি 1, 1 লেখার পরে এটাকে আমরা একটু বড় করব, সিলেক্ট করে বড় আর একটু বড় করি আমরা, বড় করে এখন এই টেক্সট বক্সটাকে আমরা এখানে আনবো। এখানে এনে আপনি সুন্দরভাবে এটাকে বসাবেন। সুন্দরভাবে আমাদের এখানে আগে সেট করতে হবে। আমরা যদি আর একটু জুম আউট হই, এটাকে যদি আর একটু বড় করি, এভাবে আমার 1টি আমি বসালাম। তারপরে আমরা এই টেক্সট বক্সটাকে কন্ট্রোল ডি বাটন প্রেস করে আমরা এটাকে ধরে আমরা যদি একটু নিচে নিয়ে যাই, নিচে নিয়ে আমরা এখানে এখন 2 করব, ঠিক আছে, 2 করলাম এবং এটাকেও আপনি সুন্দরভাবে এখানে বসাবেন। আমরা বসিয়ে দিলাম। তারপরে আবার এটাকে আপনি কন্ট্রোল ডি বাটন প্রেস করে আমরা এটাকে কপি করলাম, মানে ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করে নিচের যেই আমাদের শেপটা আছে এখানে আমরা এখন এটাকে 3 করে দিব।
বসালাম। তারপর আমরা control D button press করে এটাকে আমরা 5 করে দিলাম। ওকে, মোটামুটি আমাদের যে নাম্বারগুলো এগুলো আমরা যদি এখন জুম আউট হই আমাদের কিন্তু সেট হয়ে গেছে। এখন আমাদের এখানে কাজ করতে হবে। আমরা এখন যে কাজটি করব, আমরা এক একটা সিঙ্গেল করেও করতে পারি আর একসঙ্গে সব সিলেক্ট করেও আমরা করতে পারি। তবে সেই ক্ষেত্রে একসঙ্গে সিলেক্ট করলে অনেকটা প্রবলেম ফেস করতে হয়, কতগুলো শেপে কাজটা করে, কতগুলো শেপে আবার এই কাজটা করে না। যদি আমরা এখানে একটু দেখেন, আমরা এই প্রথমটা যেটা করব, আমরা প্রথমে নাম্বারটা, আমরা প্রথমে শেপটা মানে আমাদের যে রেক্টেঙ্গেল শেপ আছে সেটাকে সিলেক্ট করবেন, তারপরে নাম্বারটা কন্ট্রোল বাটন প্রেস করে নাম্বারটা সিলেক্ট করলেন। এখন উপরে ফরম্যাট মেনু থেকে মার্জ শেপে গিয়ে আপনি যখনই এখানে দেখেন আমরা যেটা করলাম, এই যে ফ্র্যাগমেন্ট, এটা যখনই ক্লিক করলাম আমাদের মেবি এখন দেখেন প্রত্যেকটা কিন্তু এক একটা পার্ট হয়ে গেছে কিন্তু, হ্যাঁ এক একটা পার্ট হয়ে গেছে। এবং এটা কিভাবে হলো আমরা এখন এটা দেখব। দেখেন এক একটা পার্ট হয়ে গেছে। সরি, আমি যদি এটাকে একটু ধরে উপরে আনিয়ে দিই, শুধু এটা আপ ডাউন হচ্ছে। ওকে, এখন দেখেন এটা কিন্তু আমার পার্ট হয়ে গেছে। এইখানে যখন আমি ক্লিক করতেছি, এইখানে একটা ক্লিক করতেছি, দেখেন আমি যখন ডিলিট করতেছি ডিলিট হয়ে গেল, উপরেরটাই করলাম ডিলিট হয়ে গেল, আমার কিন্তু এক একটা পার্ট হয়ে গেল এবং অনটা কিন্তু পুরো আমার আলাদা হয়ে গেল। ঠিক আছে, এখন আমরা যেটা করব, এখন এই যে অনটা আছে, অনটা আমরা সিলেক্ট করলাম, করে এটাকে এখন এই ফরম্যাটে গিয়ে আপনি এটাকে একটা কালার দেন, যে কোনো একটা কালার দেন আপনি। আমরা এখান থেকে ধরেন শেপ ফিলে গিয়ে আমরা এটাকে ব্ল্যাক করে দিলাম, বা আপনি যে কালার দিতে চান। আমরা যদি একটু এখানে ডার্ক ব্লু করে দিই। মূল যে আমাদের কনসেপ্টটা সেটা আগে আমরা ক্লিয়ার করি। এখন দেখেন আমরা দ্বিতীয়টাই যদি করি, আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা শেপকে সিলেক্ট করব, তারপরে আমরা নাম্বার যেই টেক্সট বক্সটি আছে, অবজেক্ট আছে সেটাকে সিলেক্ট করব। দুটো একসঙ্গে সিলেক্ট করার পরে অবশ্যই কন্ট্রোল বাটন প্রেস করে নেক্সটটা সিলেক্ট করবেন, না হলে কিন্তু দুটো একসঙ্গে হবে না। উপরে ফরম্যাট নামে মেনু ওপেন হবে, মার্জ শেপে যাবেন, সেখান থেকে এই যে ফ্র্যাগমেন্ট এটা ক্লিক করলেন। এখন আমরা যেটা করব, এই যে পার্ট বাই পার্ট যেটা আছে আমরা এক একটা দেখে ডিলিট করি, আদৌ ডিলিট হলো কিনা, হ্যাঁ হয়েছে, সুন্দরভাবে হয়ে গেল ফরম্যাট পেইন্টারের মাধ্যমে। বাট এখানে একটা প্রবলেম কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। প্রবলেমটা হলো যখন আমরা ওই যে মার্জ শেপে গিয়ে যে কাজটি করলাম, এ কিন্তু কি করেছে দেখেন, আমি আরো জুম করি, এইখানে দেখেন এক একটা পার্ট হয়েছে কিন্তু, এই যে একটা লক্ষ্য করতেছেন মেবি, হ্যাঁ এটাকে যদি এখন আমরা ডিলিট করি আমার কিন্তু ডিলিট হয়ে গেল। মানে এটা কিন্তু খুব নিখুঁতভাবে এই কাজটা করতে হবে। বাট আমি যে ডিলিট করলাম, ডিলিট করার ক্ষেত্রে কিন্তু আমাদের এই টুটা কিন্তু যদি আপনি এইভাবে চান যে হ্যাঁ ঠিক আছে এইভাবে আপনার ভালো লাগছে তো ভালো, কিন্তু উপরে দেখেন, উপরে আর একটু নিখুঁতভাবে দেখবেন, উপরে আরেকটা মেবি পার্ট হয়েছে উপরে, এই যে দেখেন আমি সিলেক্ট করছি, একটা অবজেক্ট কিন্তু সিলেক্ট করে নিয়েছে। তো এখন এই ক্ষেত্রে যদি এরকম হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। যেটা করবেন এইটা অবস্থায় আপনি এই টুটাকে সিলেক্ট করবেন। এই যে এইটা আমি সিলেকশন করলাম, কন্ট্রোল বাটন প্রেস করে টু কে সিলেকশন করলাম।
করার পরে উপরে ফরম্যাট নামে মেনু ওপেন হয়েছে। এখন এই মার্জ শেপে গিয়ে ইউনিয়ন মানেটা কি? ইউনিয়ন মানে হলো ও ওকে জয়েন করে নিল, মানে একসঙ্গে ও একটা অবজেক্ট হয়ে গেল। হ্যাঁ, বাট ওয়ানেও কিন্তু সেম প্রবলেমটা রয়ে গেছে। এই দেখেন একটা পার্ট কিন্তু রয়ে গেছে, ঠিক আছে। দেখি উপরে কি রয়েছে এখানে, হ্যাঁ উপরেও রয়ে গেছে, লক্ষ্য করছেন? তাই এটা কিন্তু খুব নিখুঁতভাবে এই কাজটা করতে হবে, না হলে যখন আপনি এই শেপে যখন বিভিন্ন ধরনের ইফেক্ট দিতে যাবেন তখন কিন্তু এটা ক্লিয়ার হবে না। এই জন্য এটা জুম ইন আউট করে কাজটা করতে হবে, খুব নিখুঁতভাবে এই কাজটা করতে হবে। আমরা এই শেপটাকে সিলেক্ট করলাম, কন্ট্রোল বাটন প্রেস করে ওয়ানকে করলাম, তারপর এই কন্ট্রোল বাটন প্রেস করে ওই ছোটটাকে করলাম, ওই ছোটটা, ঠিক আছে। এখন তিনটা হয়ে গেছে। ফরম্যাটে গিয়ে মার্জ শেপে গিয়ে ইউনিয়ন করে দিলাম। যেহেতু এইখানে ইউনিয়ন করার সঙ্গে সঙ্গে এর ইফেক্টটা চলে গিয়েছে, আমরা 2 নম্বরে যেটা আছে 2 নম্বরটা সিলেক্ট করে হোমে গিয়ে ফরম্যাট পেইন্টারে গিয়ে এটা ছেড়ে দিলাম, হয়ে গেল। সেম এখন একই আমাদের সবগুলো কি হবে, এক একটা অন্যগুলোর ক্ষেত্রে হবে। আমরা 3-তে যাচ্ছি, আমরা এই শেপটাকে ফরম্যাটে ক্লিক করে যদি আপনি এখানে চান শেপে কোনো ইফেক্ট দিতে চান, আমরা কোনো ইফেক্ট যদি দিতে চাই, আমরা এখান থেকে একটু শ্যাডো দিই, কালারটা যদি কোনো একটু সুন্দর আকর্ষণীয় কালার দিই, এইরকম কালার দিলাম, ওকে, এমনই থাকুক। এখন এইটাকে আমরা সেম এটাকে আমরা নিচে সব জায়গায় দিব। এটা ক্লিক করলেন, হোমে গেলেন, ফরম্যাট পেইন্টার ডাবল ক্লিক করলেন, একটা ক্লিক করলাম, একটা ক্লিক করলাম, ক্লিক করলাম, ক্লিক করলাম, হয়ে গেল। এইটা হলো ফরম্যাট পেইন্টার ম্যাজিক, মানে আপনার সব কাজ কিন্তু দ্রুত হয়ে গেল। এখন আমরা কি করব, এখন আমরা অ্যানিমেশন ব্যবহার করব। তা অ্যানিমেশন ব্যবহার করার আগে যে কাজটি করতে হবে, আমাদের প্রত্যেক এই যে যা যা আছে এখানে প্রত্যেকটাকে আমাদের কি করতে হবে, কারণ এখানে তো দুটি পার্ট হয়েছে তাই না, দুটি না, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের এটাকে গ্রুপ করে ফেলতে হবে। আমরা এইটা সিলেক্ট করলাম, কন্ট্রোল বাটন প্রেস করে করলাম, গ্রুপ হয়ে গেল, ঠিক আছে। প্রত্যেকটাকে আমরা গ্রুপ করে ফেললাম। এখন আমরা এখানে অ্যানিমেশন দেব। আমরা এখানে আমাদের যদি কন্টেন্ট লিখি MS, তা আমরা প্রত্যেকটা এইভাবে সিলেকশন করে প্রত্যেকটা, ধরেন আমরা বাইরে থেকে সিলেক্ট করে প্রত্যেকটা করলাম, অ্যানিমেশন মেনুতে যাব। আপনি কি অ্যানিমেশন দিতে চান এখন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আমরা এখানে যদি একটু ফ্লাই ইন দিই এবং এটাকে যদি আমরা ডিরেকশন দিয়ে দিই ফ্রম রাইট, ওকে। এখন এখানে আমরা এখানে কিন্তু প্যারাগ্রাফ নাই, যেহেতু এটা প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট, আমরা আলাদা আলাদা একটা অবজেক্ট আমরা করে ফেলেছি, এই জন্য নাই। আমরা অ্যানিমেশন প্যানটা ওপেন করি, তাহলে এখানে আমরা লক্ষ্য করতেছি, ঠিক আছে, এখানে লক্ষ্য করতেছি। এখন আমাদের প্রত্যেকটা কি করতে হবে, আমরা এখানে যদি কোনো ছবি আপনি আনতে চান ছবি আনতে পারেন, ছবি এনে রাখলেন। আর আমাদের এইটা যেভাবে ওপেন হয়েছিল যদি একটু দেখি আমরা, এই যে মাঝখান থেকে হয়েছিল, সুন্দরভাবে মাঝখান থেকে হয়েছিল এবং পাশে একটা ছবি ছিল। আপনি ছবি চাইলেও সেট করে দিতে পারেন। আমি এই ছবিটাকে আমি ধরেন আমি ই করতেছি কন্ট্রোল সি, এখানে এনে কন্ট্রোল ভি, এটা এইভাবে পেস্ট করে দিলাম। অ্যানিমেশনে গিয়ে অ্যানিমেশন প্যানে যান, প্যানে যাওয়ার পরে এখন আমাদের এটা আমাদের এই যে এইটা চলে গেছে নিচে, আর এইটা চলে আসছে এখানে, এইটা এখানে, এইটা এখানে, মানে উল্টাপাল্টা হয়ে গেছে, তাই না? এখন এখানে আপনাদের এক একটা আমাদের ই করতে হবে। এটাকে আমরা উপরে নিয়ে আসি, নিয়ে এসে এটাকে করে দিই আমরা উইথ প্রিভিয়াস, তারপরে এটা সিলেক্ট করলে, সরি, এইটা হলো, এইটা ধরে আমরা এখানে নিলাম, এটা করে দিব আফটার প্রিভিয়াস, এইটা করে দিলাম, ঠিক আছে, আফটার প্রিভিয়াস, এইটা হলো ধরে এখানে নিয়ে আসতে হবে আফটার প্রিভিয়াস, এইটাও ধরে এখানে নিয়ে আসলাম। এখন এটাকেও করে দিই আফটার প্রিভিয়াস। প্রত্যেকটার মুভ যেটা ডাবল ক্লিক করলে আপনার এই ফ্লাইনের যেই এডিটিং অপশনটা এটা চলে আসবে, মানে ইফেক্ট অপশনটা। আমরা এটাকে স্মুথ করে দিচ্ছি, প্রত্যেকটাকে ডাবল ক্লিক এখানে করলে এটা স্মুথ হয়ে যাবে। ওকে, মেবি আমাদের কাজটা কমপ্লিট। আমরা যদি একটু ভিউতে যাই, দেখেন আমাদের সুন্দরভাবে কিন্তু এভাবে আমরা করতে পারি। তা মূল আমাদের এইখানে যে কাজটা ছিল মূল, সেটা হলো যে 1 2 3 4 5, এটা আমরা কিভাবে আনবো, এটা কিন্তু অলরেডি আমরা দেখে নিলাম। এবং আমাদের যে লিস্টটা আছে লিস্টের ভিতরে আমরা ইফেক্টটা কিভাবে দিব, তা আশা করি এটা খুবই সহজ এবং আমরা পারবো। আমরা ট্রাই করলে আরো সুন্দর সুন্দর আকর্ষণীয় আমরা ভালো কিছু তৈরি করতে পারবো। তো এটা নিয়ে কারো কোনো প্রশ্ন আছে?